সুন্নিরা আওয়ামী লীগের দালাল বা ওই সরকারের দালাল, উমুকের গোলাম কেন বলে? আমরা তো কখনোই কারো গোলামি, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কারো গোলামি, দালালি এগুলো কখনো করে নাই। তাহলে কেন আমাদেরকে এই কথাগুলি শুনতে হয়? একটি মাত্র কারণ, আমরা কখনো ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি নাই। আমরা কখনো ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি নাই। এখন আমাদের সময় এসেছে আমরা একই প্ল্যাটফর্মে এসে কাজ করার। আমরা প্রত্যেকে যার যার এলাকায় আঞ্চলিকভাবে একটা কমিটি গঠন করবেন। আপনারা কমিটি গঠন করে ঈদে মিলাদুন্নবী উদযাপন, যেমন অনেকে পীর মাস পীর সাজে, সুন্নি জামাতে পীর, তারে কেউ খেলাফত দেয় নাই, নাই তেমন কোনো এলেম, নাই কোনো যোগ্যতা, সে পীর সেজে বসে থাকে। কথা ঠিক কিনা? এইসব ভণ্ডদের বিরুদ্ধে দাঁড়াতে হইব। যেখানে মাজারে গান বাজনা হয় সেখানে এই গান বাজনা দিকে বন্ধ করতে হইব। তখন আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা সুন্নি দাবি করে বুক ফুলাইয়া বলতে পারবো যে আমি সুন্নি। আজকে আমি সুন্নি বলতে পারি না একটি মাত্র কারণ, এই যে মাজারে আমরা মাজার বিশ্বাস করি, মাজারকে ভালোবাসি, যেখানে আল্লাহর অলিরা শুয়ে আছে তাদেরকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু যেখানে আল্লাহর অলিদের মাজারে গান হয়, বাজনা হয়, গাঞ্জা মদ এগুলো সেবন করা হয়, এরই কারণে কিন্তু আজকে আমাদের সুন্নিদের বদনাম হচ্ছে। এর জন্য আপনাকে আমাকে মাজার পূজারি বলে, এই কয়েকটি কারণে। কিন্তু যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা কখনো মাজার পূজারি বিশ্বাসী নয়। তারা কখনো মাজারে গিয়ে সেজদা দেয় না, মাজারে গিয়ে পূজা করে না। মাজারে কি যায়? জিয়ারত করার উদ্দেশ্যে যায়। মাজারে কি করার জন্য যায়? জিয়ারত করে। কিন্তু আপনাকে আমাকে মানুষ বলে মাজার পূজারি একটি মাত্র কারণে। কিছু কিছু আলেম আছে, ওরা ভণ্ডামি করে, মেয়েদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে, ওদেরকে দমন করতে হবে। আপনার আমি একই ছায়ার তলে ঐক্যবদ্ধ হয়ে যেখানে ভণ্ডামি হয় সেইগুলো প্রতিরোধ করতে হবে। যে সকল মাজারে গান বাজনা হয়, যে সকল মাজারে মহিলাদের বেপর্দায় চলাফেরা করে, ওই সকল মাজারে আমরা যাব। আমরা যারা নি মনে প্রাণে সুন্নিয়তকে লালন করি, ভালোবাসি, যারা ওই সকল মাজারকে তাদেরকে নিষেধ করবো যে এইগুলো করবেন না, আপনাদের কারণে আমাদের বদনাম হচ্ছে। যে সকল আলেমরা ভণ্ডামি করেন, পীর সেজে, যে বন্ডা পীর, অনেকে বলে বন্ডা পীর, মহিলা নিয়ে প্রকাশ্যে বসে থাকেন, নাই এলেম, নাই যোগ্যতা, না আপনার কামিল ফাঁসের যোগ্যতা। পীর হতে হলে প্রথমে আপনাকে কামিল ফাঁস করতে হবে। অনেকের কামিল ফাঁসের যোগ্যতা না, সে নিজেকে পীর দাবি করে। আলেম পাশ করে নাই, দাখিল পাশ করে নাই, সে নিজেকে পীর দাবি করে। পীর হতে হলে কোরআন সুন্নাহর আমল আপনার ভিতরে থাকতে হবে, যে কোনো বিষয়ে মাসলা মাসাল দেওয়ার যোগ্যতা আপনার থাকতে হবে। কিন্তু আমাদের এগুলো নাই, আমরা নামে পীর হয়ে যাই, আমাদের এগুলো হবে না। যেমন আমাদের শায়েখ পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, আল্লাহ তাআলাকে আলেমে আমলে অনেক যোগ্যতা দিয়েছে, তারপর অনেকে তাকে ভণ্ড বলে। আমি বলবো, যারা সত্যিকারের পীর তাদেরকে পীর বলবেন, যারা ভণ্ড তাদেরকে ভণ্ড বলবেন, যারা ভণ্ড তাদেরকে ভণ্ড বলবেন। অনেক পীর মাশায়েখ আছে যারা সত্যিকারের পীর, তাদেরকে ভণ্ডদের জন্য তাদেরও বদনাম হচ্ছে। যেমন আমার প্রিয় মুর্শিদ কেবলা আল্লামা অলিউল্লাহ আশিকি হুজুরকে তার ভিডিওতে অনেকে দি কমেন্ট করে, মাজার পূজারি ভণ্ড। আজ পর্যন্ত আমার প্রিয় মুর্শিদ কেবলাকে দেখলাম না কোনো মাজারে গিয়ে সেজদা দিতে, মাজারে গিয়ে পূজা করতে। কেন তাকে মাজার পূজারি ভণ্ড বলা হয়? ওই যে কিছু নামধারী পীর ভণ্ড আছে ওদের কারণে। তো আমরা চাই সবাই একই প্ল্যাটফর্মে এসে, একই কাতারে এসে সুন্দরভাবে একটা আহলে সুন্নত ওয়াল জামাতকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করা, যাতে বাংলার মানুষ আমাদেরকে সভ্য মনে করে। এখনও মানুষ আমাদেরকে সভ্য মনে করে, যাতে মানুষ বুঝতে পারে আহলে সুন্নত ওয়াল জামাত সত্যিকারের এক ইসলামিক দল। এমন মনোভাব নিয়ে আমাদের চলতে হবে। অনেকের মধ্যে হিংসা, অহংকার এগুলো দূর করতে হবে, সুন্দরভাবে চলাফেরা করতে হবে। এ বলে আমার এই সংক্ষিপ্ত বয়ান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।